আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি সেপ্টেম্বর মাস থেকে চিলির মাটিতে শুরু হচ্ছে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের চব্বিশতম আসর, যেখানে এবারের আসরটিতে অংশগ্রহণ করছে সর্বমোট চব্বিশটি দেশ। এই চব্বিশটি দেশকে ইতিমধ্যেই ছয়টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপেই রয়েছে চারটি করে দল। মূলত গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল ও সেরা চারটি তৃতীয় স্থান অধিকারী দল কোয়ালিফাই করবে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের পরবর্তী রাউন্ডে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে আর্জেন্টিনার সকল ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবারের অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের ডি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। ডি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে ইতালি, অস্ট্রেলিয়া ও কিউবা, যেখানে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে এবার কিউবা অনূর্ধ্ব বিশ দলের মুখোমুখি হবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর্জেন্টিনা বনাম কিউবার মধ্যকার এই গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে চিলির স্তাদিও ভালপারাইসো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনতিরিশে সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটায়। এরপর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর্জেন্টিনা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার এই গ্রুপ পর্বের ম্যাচটিও খেলা হবে চিলির স্তাদিও ভালপারাইসো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই অক্টোবর বৃহস্পতিবার ভোর পাঁচটায়। এরপর গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে ইতালি অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর্জেন্টিনা বনাম ইতালির মধ্যকার এই গ্রুপ পর্বের ম্যাচটিও খেলা হবে চিলির স্তাদিও ভালপারাইসো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ অক্টোবর রবিবার ভোর পাঁচটায়। মূলত গ্রুপ পর্বে এই তিনটি দলের বিপক্ষেই মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।